আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা মৃত হাবিবুর রহমান। আমার বাসা ধামরাই পৌরসভা ৪ নং ওয়ার্ড, মলয়ঘাট মহল্লায়। আমি সাবেক ঢাকা জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক ইয়াসিন ফেরদৌস মুরাদ ভাই এবং সভাপতি জনাব রেজাউল করিম পল ভাইয়ের কমিটিতে পৌর ছাত্রদলের জয়েন্ট কনভেনার ছিলাম, বর্তমানে পৌর যুবদলের জয়েন্ট কনভেনার। তো আজকে সকাল 10টার সময় আরফানের বোন, আরফান হইল আমাদের ৪ নং ওয়ার্ডেরই মলয়ঘাট মহল্লায়, ও ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি এবং সাদ হত্যায়ও ওর ব্যাপক ভূমিকা ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন ধরনের অকারেন্স করছে, ছাত্রদের উপরে হামলা জড়িত ছিল। সে আজকে সকাল 10 ঘটিকার সময় তার বাসায়, আমি ওই দিক দিয়ে আসতেছিলাম, তার বাসায় ছিল না, তার মা, তার বোন, তার স্ত্রী, এরা আমাকে আটকে রান্না করার বটিতে, প্লাস আমি কোনো রকম জান নিয়ে বাঁচছি, আমার এইদিকে জখম করে ফেলছে, পায়ের মধ্যে জখম আছে। তার পরিপ্রেক্ষিতে আমি একটা জিডি করছি। জিডি করার পরে সে আবার পুলিশ সাথে নিয়ে আমাদের বাসায় যায়, আমাকে পুলিশের সম্মুখে, আরও অনেকগুলো কনস্টেবল ছিল, তাদের সম্মুখে আমাকে যেখানে পাবে সেখানেই মেরে ফেলার হুমকি দেয়। এখনও যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ করে একটা নতুন সরকার আসছে, এর মধ্যেও যদি আওয়ামী লীগের সক্রিয় পদ পদবি থাকা একজন সন্ত্রাসী আমাকে প্রকাশ্যে মেরে ফেলার হুমকি দেয়, তাহলে এই দেশ কীভাবে বৈষম্য বিরোধী হলো? আমি ওর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং সাত হত্যা মামলার ওকে আসামি তাকে অনতিবিলম্বে গ্রেপ্তার করার জন্য দাবি জানাচ্ছি। গত কয়েকদিন আগে ওর বাসায় অভিযান চালাইছিল পুলিশ, জিয়া, এসআই জিয়া স্যার ছিল, সেখানেও ওকে পায় নাই। আর আজকে দিনে দুপুরে পরপর দুইবার, একবার সকাল 10টার পরে আমার উপর আঘাত করে এবং দুপুর 3টার পরে পুলিশের সম্মুখে আমার বাসার ভিতরে ঢুকে আমাকে প্রাণনাশের হুমকি দেয়। এর আমি বিচার চাই। ওই সকালের ঘটনাকে কেন্দ্র করে আমি আমার জানমালের নিরাপত্তা এবং পরিবারের জানমালের নিরাপত্তার স্বার্থে ধামরাই থানায় একটা জিডি করি। সে জিডির ঘটনা সে জানতে পেরে বেলা 3 ঘটিকার পরে আমার বাসায় ঢুকে আসামি আরফান এবং ওর বোন জামাই রহিম, ওর ভাই জাহিদ সহ মুখে আমাকে প্রাণনাশের হুমকি দিছে এবং বলছে তোকে যেখানে পাবো সেখানেই হত্যা করব।
যে ওই আরফানের মা নাকি আমার সাথে কথা বলে না। এখন শত্রুতা হলো যে কিছুদিন আগে এসআই জিয়া ওই সাদ হত্যা মামলার আসামি এবং আমাদের ৪ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি বিদায় ওর বাসায় অভিযানে গেছিল, ওকে পায় নাই। ওর ধারণা যে আমি পাঠাইছি এখানে পুলিশ, সেটার জের ধরে আমার উপরে এরকম আক্রমণ করছে। তো আমি ধামরাই থানায় যে জিডি করছি, সেই জিডির কথাও জানতে পেয়ে আবার ও পুনরায় একটা অভিযোগ করছে যে আমি নাকি রামদা নিয়ে ওর বাসায় গেছি। সেই পুলিশের সামনে এসে ও, ওর বোন জামাই রহিম, ওর ভাই জাহিদ আইসা আমাকে প্রাণনাশের হুমকি দিছে যে তোর জেনে প্রমাণে মেরে ফেলাম। তো সেটা এসআই মোস্তফা ভাই ছিল এবং ওই তদন্তর প্রেক্ষিতে এসআই মোস্তফা ভাই যা আবার তদন্ত করছে অভিযোগের প্রেক্ষিতে, তদন্ত করে তার কোনো সত্যতা পায়নি যে আমি রামদা নিয়ে গেছি। কারণ দিনে দুপুরে আমি ওর বাসায় কেন রামদা নিয়ে যাব? ওই দিক দিয়ে আমি ওই টেন্টির অপোজিটটা যে রাস্তাটা, ওই দিক দিয়ে আমি বাসায় আসতেছিলাম, নাস্তাও করি নাই তখন আমি। আমার পঞ্চ ওই বাসায় রয়ে গেছে, পঞ্চ ফালিয়ে আমি বেরিয়েছি। প্রতিবেশী মহিলারা আমাকে সেভ করছে যে হাই হাই বাবা তোর তো মেরে ফেলাইতো। তো আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। সকাল আনুমানিক 10টার দিকে বাজার থেকে ওই দিক দিয়ে ওদের বাসার দিক দিয়ে আসতেছিলাম, ওই রাস্তার দিক দিয়ে। আমার পায়ে এক জোড়া অ্যাপেক্সের পঞ্চ ছিল। আসতেছিলাম তখন ওর ওয়াইফ আমাকে দেখে সালাম দিয়েছে, কয় কি ভাই আমার শাশুড়ি আপনার সাথে কথা বলবো। আমি কি কথা? কয় আপনার সাথে একটা কথা বলবো ভাই, আপনি একটু ভিতরে আসেন। আমি বলছি না, তাহলে আপনার শাশুড়ি কি আসতে বললাম, আমি এখান থেকে কথা বলি। তারপর মা ও ডাকতে বলে বাবা রাস্তায় কথা বলে খারাপ দেখা যায়, তুমি ভিতরে আহ। তো আমি কথা বিশ্বাস করে গেছি। যাওয়ার পর ওরা বলে যে এর আগে পুলিশ আসছিল, তুই পাঠাইছ রাত্রে, দরজা মরজা গেট মেট লাগতে গেছে, তা আমরা খুলি নাই।
তরে আজকে সাইজ করতে হইব। তখন ওরা দরজা আটকে দিয়ে ওর বোন বটিদা দিয়ে সবজি কাটতেছিল, সেই বটিতে আমাকে হাঁকাইছে। এবং ওর দুই বোন ছিল, সোনিয়া, তানিয়া, আর ওর স্ত্রী নাম আমি জানি না, আর ওর মা। ওর মা আমাকে অবশ্য শরীরে হাত দেয় নাই, আর ওর স্ত্রী আমার কলার ধরছে, আর ওর আরেক বোন আবার অন্য পাশ ধরছে। তারপরে আমার পায়ে রড দিয়ে বাড়িও দিছে, বাম পায়ে। আর সোনিয়া যে, সে আমাকে ওই বটিটা দিয়ে কোপ দিতে আসছে। আমি কোনো রকমে যান বাঁচিয়ে ওখান থেকে আসছি এবং প্রতিবেশী সবাই বলছে, হাই হাই তুমি একাই নিয়ে আসছো কে? আমি তো এদিকে যাইতেছিলাম।